আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুগণ, আমরা সেই আজকে আবার চলে আসলাম সেই ঐতিহ্যবাহী প্রতাপ হাটে। অবশ্যই আমরা বিভিন্ন দেশি হাঁসের ডিমের বাজার বলবো। অবশ্যই আমাদের পুরো ভিডিওটার সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। প্রিয় দর্শক, যেহেতু আপনারা আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনি কোথা থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন। ভাইজান কোথা থেকে আসছেন?
মধুকোলা থেকে।
মধুখোলা থেকে না? হাঁসের ডিম নিয়ে আসছেন না? কি অবস্থা, দাম দাম কেমন বলছে?
এই সতেরোশো দশ বিশ টাকা করতে।
সতেরোশো দশ বিশ টাকা বলছে না? এইগুলি না? ভাই আজ কত দাম বলছে?
সতেরোশো বিশ।
গত বছর আজকে দাম বেশি নাকি?
অবশ্যই বেশি।
বেশি না? সতেরোশো বিশ যাচ্ছে এইগুলি না? দর্শক বন্ধুগণ, গত হাটে এসে আজকে আর কি ডিমের দাম একটু বেশি যাচ্ছে, সতেরোশো আজকে বিশ যাচ্ছে না ভাই? পঞ্চাশে গেছে না? ভাইজান ডিম নিয়ে আসছেন না?
হ্যাঁ ভাই।
এটা দাম দাম কি বলা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
কত দাম বলছে বলেন তো?
দাম সাড়ে সতেরোশো বলতেছে।
সাড়ে সতেরোশো বলতেছে না? দর্শক বন্ধু, গত হাটের চেয়ে আজকে ডিমের বাজার একটু ভালো, সতেরোশো সাড়ে সতেরোশো বলছে না? দাম কত বলছে একটু বলেন আবার।
হ্যাঁ হ্যাঁ, সাড়ে সতেরোশো বলতেছে।
সাড়ে সতেরোশো বলতেছে না?
হ্যাঁ। আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে হাজার
চাচা ডিমের দাম বলছে কি? বলছে দাম বলছে কি?
হ্যাঁ।
কত করে বলছে? ষোলোশো সত্তর বলছে না? ভাই কি ডিম বিক্রি করলেন না? কত করে বিক্রি করলেন? সতেরোশো না? কোথেকে আইছেন? হ্যান্ডেল থেকে না? সতেরোশো বিক্রি করলেন না? কত পিস আনছিলেন?
ছয় সাতশো।
ছয় সাতশো হয়েছিলেন। ডিম নিয়েছেন না?
না, ডিম কিনতেছি ভাই।
আজকে কিনতেছেন না? আজকে কত করে কিনতেছেন?
কিনলাম সাড়ে ষোলো সতেরো এরকম।
সাড়ে ষোলো সতেরোশো না? গত হাটের একটু মানে দাম বেশি না?
হ্যাঁ, একটু বেশি
হয়েছে ভাই।
সতেরোশো কইছে।
ভাই একটু কথা না, আমার সময় দেন এক মিনিট।
জি ভাই।
রেডি? ভাইজান কি ডিম নিয়ে আসছেন না?
ডিম নিয়ে আসলাম।
বাজার কি অবস্থা বলেন তো ভাই?
বাজার একটু বেশি, গত হাটের চেয়ে একটু বেশি।
গত হাটের একটু বেশি না? কত দাম বলছে বলেন তো?
আমারটা দাম করতেছে সতেরোশো।
এগুলো সতেরোশো না?
সতেরোশো।
বাজার এটা গত হাটের কত দাম ছিল একটু?
এটা ছিল গত হাটে হলো আপনার পনেরোশো আশি টাকা ছিল।
পনেরোশো আশি, পনেরোশো আশি থেকে আর কি আজকে সতেরোশো ষাট সত্তর এরকম বাজার যাচ্ছে। ভাইজান কি ডিম নিয়ে আসছো?
হ্যাঁ, ডিম নিয়ে আসলাম।
কোথা থেকে আসছো?
আসলাম চান্দাইকোনা থেকে।
চান্দাই কোনা থেকে না? কি অবস্থা, দাম টাম কেমন বলতেছে?
দাম গত হাটের থেকে এবার একটু বেশি এ হাটে।
ওকে, ধন্যবাদ। ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি।
ডিম কিনতেছেন না?
হ্যাঁ, ডিম কিনতেছি।
আজ কত করে শো কিনলেন বলেন তো একটু?
এ সতেরোশো তিরিশ, ষোলোশো আশি।
সতেরোশো তিরিশ আশি পর্যন্ত বাজার যাচ্ছে না?
হ্যাঁ, বাজার যাচ্ছে।
ওকে। ভাইজান কি আজকে ডিম কিনতেছেন না?
জি ভাই, ডিম কিনতেছি।
কত করে কিনতেছেন?
সতেরোশো ষোলোশো আশি
সতেরোশো সতেরোশো আশি না? গত হাজার অনেকটাই দাম বেশি।
দাম বেশি।
দর্শক বন্ধুগণ, পুরো ভিডিওটা আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু ডিমের বাজার যাচ্ছে এরকমই সতেরোশো সতেরোশো আশি বিভিন্ন দাম যাচ্ছে।
আমি কয়া দেখছি যে আমি যে ওষুধ।